আপনিও পেতে পারেন বাংলালিংকে এক জিবি ফ্রি। বাংলালিংকে কীভাবে এক জিবি ফ্রিতে নেবেন সেটাই আজকে দেখাবো। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। বাংলালিংকে এক জিবি ফ্রিতে নেওয়ার জন্য আপনারা এখান থেকে মেসেজে চলে যাবেন। এখান থেকে অবশ্যই আপনাকে একটি মেসেজ দেওয়া হয়েছে। যদি আপনাকে মেসেজ দেওয়া না হয় তাহলে এই ভিডিওটি ফলো করুন। কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারোই জুলাই পাচ্ছেন এক জিবি ডাটা ফ্রি। মেয়াদ হচ্ছে পাঁচ দিন। এটি কীভাবে ডায়াল করবেন? Star one two one star one eight zero seven hash এটা লিখে আপনি বাংলালিংক থেকে ডায়ালে ক্লিক করবেন। এটা লিখে আঠারো তারিখ আপনি বাংলালিংক থেকে ডায়ালে ক্লিক করবেন, দেখবেন আপনি এক জিবি ফ্রি পেয়ে গেছেন। সেটা আপনি পাঁচ দিন ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।